ভারতীয় আগ্রাসন ও বাংলাদেশ নিয়ে ভারতীয় গণমাধ্যমের অপপ্রচার বন্ধের দাবিতে প্রতিবাদ সমাবেশ করেছেন পুলিশের সাবেক কর্মকর্তারা। বুধবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এই প্রতিবাদ সমাবেশ করেন তারা। সমাবেশে পুলিশের সাবেক কর্মকর্তারা বলেন, আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারত উন্মাদ হয়ে গেছে। নানা অপপ্রচার চালিয়ে তারা দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে। প্রতিবাদ সমাবেশে ছয় দফা দাবি তুলে ধরেন পুলিশের সাবেক কর্মকর্তারা। দাবিগুলোর মধ্যে রয়েছে অবিলম্বে বাংলাদেশ বিরোধী তৎপরতা ও অপপ্রচার বন্ধ করা, ভারতে বাংলাদেশের হাইকমিশন, উপ হাইকমিশন সহ সব কূটনৈতিক স্থাপনায় নিরাপত্তার ব্যবস্থা করা, শেখ হাসিনার সব অপতৎপরতা বন্ধ করা, বাংলাদেশের চাওয়া মাত্র তাকে বাংলাদেশ সরকারের কাছে ফিরিয়ে দেয়া। প্রতিবাদ সমাবেশে পুলিশের সাবেক মহাপরিদর্শক আশরাফুল হুদা বলেন, পুলিশ সদস্যরাই প্রতিরোধ গড়ে তুলেছিল, আমরা সেই পুলিশের উত্তরসূরি। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার প্রয়োজনে সাবেক পুলিশ সদস্যরা জীবন দিতে প্রস্তুত আছেন বলেও জানান তারা। অপরাধীদের আশ্রয় দেওয়া অপরাধ, এটি ভারত সরকারকে বুঝতে হবে। আবার শেখ হাসিনাকেও বুঝতে হবে, বিদেশের মাটিতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে লাভ নেই, তাকেও বিচারের মুখোমুখি হতে হবে। V O D Bangla news desk.